প্রিয় দর্শক, তোমরা গুলো বুঝবারে পানচল মুই আজকে কোটে যাবার বেড়াছুং। তো মুই ঝটপট এই গাড়িখান নিয়ে বাইর হয়ে গেলুম। তো মুই আজকে যাইম হলো তিস্তা ব্রিজ, তোমাগুলো তিস্তা ব্রিজের আজ ভিউ দেখাই। এই জন্য মুই ঝটপট করে খাওয়া দাওয়া করিয়া গাড়িটা নিয়ে বাইর হনুম। এখন এই রাস্তার জন্য রাস্তা দিয়ে যাইতে আসুন, রাস্তা দিয়ে যাইতে আসুন। তো রাস্তাটার ভিউ অনেক সুন্দর নাগিল মোক, ওই জন্য মুই রাস্তাটা সুন্দর করে একটা ভিডিও করে নেনু, তোমরা গুলো দেখতে রাখছেন। তো এইখানে ফের একটা লেখা ভাসছে, দেখুন কি লেখা, এটা কোনো লেখা আছে উল্টো পথে যানবাহন ট্রাফিক মূল কারণ। হুম তো মুই এখন রাস্তা দিয়ে ওই জন্য উল্টা পাকে যাওয়া যাবে নাই, তো মুই একবারে সোজাসুজি চলে যাইতে আসুন। তো এটা কোনা ফির দেয়া করছুম একনা চ্যাংড়া আর একনা চেংড়ি কি সুন্দর আলাপ করছুম। তো এগুলোকে বাদ দিয়ে মুই চলছুম মোর মনে। এটা ফিরে আর এক ভাই ফির। তারপর মুই চলি আসনুম নালার রাস্তা। তো নালার রাস্তা দিয়ে যাইতে আসুন, এটা ফিরে একনা ছোট ভাই কি সুন্দর হাই দিয়ে দেন। তো এটা হইলো মোর ভিন্ন জগতের রাস্তা। তো তোমরা গুলো দেখেন চল এটা কোন রাস্তা, মুই এখন সামনে যে তোমাগুলো দেখাই, ওইটা হলো ভিন্ন জগতের গেট। তো আমরা গুলা তো ভিন্ন জগৎ ঢুকবার পাবার না, এই গেটর তালা মারা আছে। এখন আমরা গুলা করবো কি, এই যে সাইডে এখানে রোড গেছে, এই রোড কোনা দিয়ে নামি যাবো। তো এই রোড কোনা দিয়ে যদি নামি যান তোমরা গুলাও, তাহলে ভালো একটা কিছু দেখতে পারবেন, ভিন্ন জগতের ভেতর না ঢুকিয়েও কিছু একটা দেখতে পারবেন। তো এই দেখো আমরাগুলা যেমন যাই চল, আমরাগুলা তোমাগুলা দেখাই চল কি কি আছে। এই যে যেমন এটা একটা আছে কি কুমির, কুমিরটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এদিক দিয়ে অনেক কোনায় কিন্তু এদিক দিয়ে ভেতর দিয়ে রোড আছে, ঠিক আছে। এই রোডটা দিয়ে এই পাকে বের হয়ে যায়। তারপর আমরা চলি আসলো আবার একবারে তিস্তা পাড়ের রোডত। এই যে আমরা মনে করছি তিস্তা মানে সামনত, তা আমরা দেখি এটা তিস্তা নয়, এটা হলো নালা, তিস্তার নালা সাইড নালা। তো কি আর করার, তিস্তার সাইডের নালাটারও সাইডগুলা বেশ সুন্দর ভিউ। তো মুই ওই জন্য টপ করে ভিডিও কোনা চালু করলুম। এখন এটা কোনো দেখো নীলফামারী বাইশ কিলো, তিস্তা একুশ কিলো, আর পাটগ্রাম হলো আটচল্লিশ কিলো। তো আমরা পাটগ্রামও যাবো না, নীলফামারীও যাবো না, আমরা একবারে ডাইরেক্ট চলবো একবারে তিস্তা ব্রিজ বলি। এইখান হলো তিস্তা ব্রিজের গেট। এইখান দিয়ে যদি তোমরা গুলো না ঢোকেন তাহলে হয়তো তিস্তা ব্রিজটা অনেক মিস করবেন, ঠিক আছে।
হাই প্রিয় দর্শক, ফাইনালি তিস্তা এসে গেলাম। কিছু বলবা? বলো।
না, কিছু বলার নাই।
এই তুমি কিছু বলবা?
না, কিছু বলার দরকার নেই।
এই যে এখন আমরা দেখাইতেছি এই যে তিস্তা ব্রিজ, এটা টিকটকে অনেক দেখছি তিস্তার যে ভিউ, ছাড়লেই নাকি ফর you, তো দেখবো এবার।
তো ব্রিজটার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো তাই তার জন্য আমি পরের ভিডিও তোমাগুলো এই ব্রিজটা গোটাটাই তুলে ধরি। তো তোমরা গুলো পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো।